হ্যালো সবাইকে, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা সিদ্রাতে মাইনিং করতেছেন এবং হচ্ছে গিয়ে টোকেন আর্ন করতেছেন, তারা সিদ্রাতে কীভাবে কেআইসি করবেন এবং কীভাবে আপনার সকল কেআইসি ইনফরমেশন সঠিকভাবে আপলোড করবেন বা সঠিকভাবে জমা দিবেন যাতে আপনার কেআইসিটা কমপ্লিট হয়, সেটা নিয়েই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আমি কিভাবে আমার হচ্ছে গিয়ে কেআইসি ডিটেলস দিয়েছি, জমা দিয়েছি, যে কারণে আমার কেআইসিটা অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়েছে। আশা করি আপনারা যদি আমার মতো করে সকল ডিটেলস দেন তাহলে আপনাদের কেআইসিটা অনেক জলদি কমপ্লিট হয়ে যাবে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বেশি কথা না বলে আমি কিভাবে হচ্ছে গিয়ে আমার ইনফরমেশনগুলো দিয়েছি এবং আমার মতো করে আপনারাও আপনাদের হচ্ছে গিয়ে এনআইডি কার্ড অনুযায়ী আপনাদের ডিটেলসগুলো আপলোড করবেন, তাহলে আপনার কেআইসিটা অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। এবং কেআইসি আপলোড করলে আপনি এখান থেকে আপনার যে টোকেনগুলো আর্ন করছেন সেই টোকেনগুলো হচ্ছে গিয়ে সোয়াপ করে সেল করতে পারবেন। আপনারা চাইলে আমার কাছে হচ্ছে গিয়ে সিদ্রা টোকেন সেল করতে পারেন, সেজন্য টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশনে। সেখান থেকে আমাদের হচ্ছে গিয়ে গুরু চ্যানেলে জয়েন করে আমাকে নক করতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার হচ্ছে গিয়ে কেআইসি ভেরিফাইড করা আছে এবং আমি আমার কী কী ইনফরমেশন এখানে সঠিকভাবে দিয়েছি, যার কারণে আমার কেআইসি ভেরিফাইটা হয়েছে। এবং আপনাদের আমি জানি অনেকের হচ্ছে না বা অনেকে আপনারা ডিটেলস দিয়ে রাখছেন কিন্তু অনেক সময় লাগতেছে কেআইসি হতে। তো আমি আপনাদের এখন দেখাবো যে কিভাবে আপনারা হচ্ছে গিয়ে সঠিকভাবে আপনাদের ইনফরমেশনগুলো এখানে দিবেন। কেআইসি ইনফরমেশনের প্রথম ধাপ সাবমিটে এখানে আপনাদেরকে যেটা যেটা করতে হবে, সর্বপ্রথমে আপনারা আপনাদের এখানে এনআইডি কার্ড সিলেক্ট করবেন। তারপরে ডকুমেন্ট কান্ট্রি হচ্ছে গিয়ে এখানে বাংলাদেশ দিবেন এবং হচ্ছে গিয়ে ডকুমেন্টের যেটা ল্যাঙ্গুয়েজটা আছে সেখানে আপনারা হচ্ছে গিয়ে বাংলাদেশ সিলেক্ট করবেন, কারণ এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ দেওয়া নাই। এবং আপনার একটা ফ্রন্ট সাইজের ইমেজ দিবেন। এখানে দেখুন এনআইডি কার্ডের সামনের একটা ছবি চাইছে এবং হচ্ছে গিয়ে ব্যাকের একটা ছবি চাইছে। তো এই ছবিগুলো আপনারা হচ্ছে গিয়ে ভালোভাবে তুলবেন এবং হচ্ছে গিয়ে জানি স্পষ্ট বোঝা যায়, এবং হচ্ছে গিয়ে আপনার ছবিগুলো একটু জুম করে নেবেন, ক্রপ করে নেবেন। ক্রপ করে একদম হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে ভালো করিয়া একটা ছবি আপলোড করবেন সামনের এবং পিছনের। তারপরে 2 নম্বর ধাপে যেটা দিবেন, এখানে হচ্ছে গিয়ে আপনার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার ডেট অফ বার্থটা দিবেন এবং ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আর আমাদের যেহেতু এক্সপায়ার ডেট নাই আমাদের আইডি কার্ডে, তো আমরা সেটা দিব না, এই জায়গাটা ফাঁকাই রেখে দিব। আর এখানে রিলিজ ডেট দেখবেন আপনার হচ্ছে গিয়ে এনআইডি কার্ডে একটা রিলিজ ডেট দেওয়া আছে, তো এই তারিখটা দিয়ে দিবেন। এটা দেওয়ার পর এখানে আপনারা হচ্ছে গিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপরে হচ্ছে গিয়ে পরবর্তী 3 নাম্বার ধাপটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। 3 নাম্বার ধাপে কি কি দিতে হবে। 3 নাম্বার ধাপে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কাছে হচ্ছে গিয়া 4টা নাম চাইছে। আপনাকে আপনার হচ্ছে গিয়ে 4টা নাম দিতে হবে। এখানে প্রথম নামটা আপনারা হচ্ছে গিয়ে আপনাদের এনআইডি কার্ডের অনুযায়ী দিবেন, এমডি দিছি আমি এখানে। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে দিবেন।
আমি এখানে আমার এনআইডি কার্ড অনুযায়ী শাহিদ হোসেন দিছি। তারপরে আমার সেকেন্ড নাম এখানে দেখতে পাচ্ছেন আমি শাহিদ হোসেন দিছি এবং থার্ড নেমে বাবু এবং হচ্ছে গিয়ে এটা একটা আমার হচ্ছে গিয়ে ইউজার নেম। চতুর্থ নাম্বারে আমি আমার ইউজার নেম যেটা ইউজ করি সেটা দিছি। এবং প্লেস অফ বার্থ দেখতে পাচ্ছেন, আমার যেহেতু প্লেস অফ বার্থ রংপুর, আমি রংপুর দিছি। আপনার যেটা দেওয়া আছে আপনি সেটা দিয়ে দিবেন। তারপরে চলে আসবেন হচ্ছে গিয়ে 4 নাম্বার ধাপে। 4 নাম্বার ধাপে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার কাছে কি চাইছে। আপনার কাছে হচ্ছে গিয়া ফ্রন্ট ইমেজ এবং হচ্ছে গিয়া ব্যাক ইমেজ, সামনের এবং পিছনের হচ্ছে গিয়ে এনআইডি কার্ড হাতে নিয়ে ইয়ে দুটো ছবি চাইছে। তো এই যে এখানে দেখছেন, এখানে বলে দেওয়া হয়েছে এই যে জায়গায় হোল্ড আইডি কার্ড এবং হচ্ছে গিয়ে আপনার ছবিও চাইছে ফেসের। তো ফেস স্ক্যানে আপনি করবেন হচ্ছে গিয়ে আইডি কার্ড হাতে নিয়ে আপনি এখানে একটা সামনের ছবি এবং একটা পিছনের ছবি দিয়ে দিবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনি নেক্সট ধাপে চলে যাবেন। আইডি কার্ড হচ্ছে গিয়ে হাতে নিয়ে আপনি আইডি কার্ডের একটা সামনের ছবি এবং পিছনের ছবি দিতে হবে। আপনার আইডি কার্ড যেন হাতে থাকে এবং ভালোভাবে আইডি কার্ডের ডিটেলস যেন বোঝা যায়, একটু সেই দিকে খেয়াল রাখবেন। তারপরে পঞ্চম ধাপে চলে যাবেন। পঞ্চম ধাপে এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে গিয়ে ফেস স্ক্যান নেবে। আপনার ফেস স্ক্যান নিয়ে তারা হচ্ছে গিয়ে কয়েক ধরনের ছবি নিবে, যেমন নিউট্রাল, তারপরে হচ্ছে গিয়ে আপনার হ্যাপি, এই মানে আপনার ইমোশনাল ক্যাপচার করবে তারা ফেস স্ক্যানের মধ্যে ইমোশনাল ক্যাপচার করবে। তারপরে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে হ্যাপি, আপনাকে যেটা যেটা বলবে আর কি, সেই নির্দেশনা ফলো করে আপনি আপনার ফেস স্ক্যানটা করে নেবেন। তারপরে আপনি হচ্ছে গিয়ে ফিনিশে ক্লিক করবেন। এখানে ফিনিশ ট্যাব পাবেন। তো ফিনিশে ক্লিক করলে আপনি হচ্ছে গিয়া চলে আসবেন হচ্ছে গিয়ে এই জায়গায়। আপনি ভেরিফাইড স্ট্যাটাস আপনার এখানে পেন্ডিংয়ে থাকবে। আপনি দেখবেন আপনার ভেরিফাই স্ট্যাটাস পেন্ডিংয়ে থাকবে এবং এটা কিন্তু 7 দিনের মতো সময় নেবে। এক সপ্তাহ সময় লাগতে পারে আপনার কেআইসিটা কমপ্লিট হতে। আপনি এক সপ্তাহ অপেক্ষা করবেন। পরবর্তীতে যদি কোনো সমস্যা তারা বলে যে এটা চেঞ্জ করতে হবে, তাহলে আপনি সেটা চেঞ্জ করে নেবেন। আর না হলে এক সপ্তাহ না হলে 10 দিন অপেক্ষা করবেন, দেখবেন আপনার কেআইসিটা কমপ্লিট হয়ে গেছে। তাহলে এই ছিল আজকের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো মনে হয় তাহলে একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।